ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে হেডলাইনটি দেখতে পাচ্ছেন যে আগামী বাজেটে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা কতটুকু বাড়বে। হ্যাঁ বন্ধুরা, মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নেক্সট বাজেটে আপনাদের জন্য কতটুকু বেতন ভাতা বৃদ্ধি পাবে সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো বিস্তারিত দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, নিত্য নতুন আপডেট পেতে এবং সকল নতুন তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজে দেখছেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, সেখানে দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর দাবি দীর্ঘদিনের। বিষয়টি আমলে শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। পরিকল্পনা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী অর্থ বছর অর্থাৎ 2025-26 অর্থ বছরের বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। বেতন কতটুকু বাড়ছে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা না পাওয়া গেলেও উৎসব ভাতা 50%ই থাকছে। অর্থাৎ চলতি অর্থ বছরে যে উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, সেটি আগামী অর্থ বছরেও পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকরা এখন থেকে মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন। এটি আগামী অর্থ বছরের জন্য প্রযোজ্য হবে। এছাড়া তাদের বেতনও বৃদ্ধি করা হচ্ছে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। বেতন কতটুকু বৃদ্ধি পাবে সে বিষয়ে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে মূল বেতনের 10 থেকে 20% বেতন বৃদ্ধি পেতে পারে শিক্ষকদের। কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি সম্পর্কে জানতে চাইলে অর্থ বিভাগের বাজেট শাখার এক কর্মকর্তা জানান, চলতি কিংবা আগামী অর্থ বছরেও কর্মচারীদের উৎসব ভাতা বাড়ছে না। বেতন বাড়বে কিনা সে বিষয়েও স্পষ্ট করে কোনো নির্দেশনা এখনও পাওয়া যায়নি। ফলে ধরে নেওয়া যায় তাদের বেতনও বাড়ছে না। এর আগে গত 18 মে শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদের এনএসসি সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ জানান, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে। পাশাপাশি 5 থেকে 6 বছরের অবসর কল্যাণ ভাতা বকেয়া আছে, সেগুলো মেটানো হবে।
এজন্য আসছে বাজেটে পরিচালন ব্যয় বাড়বে। তিনি বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা ও বৈষম্যের শিকার হয়েছেন। আশা করছি সবকিছু দ্রুত বাস্তবায়ন করতে পারবো। শিক্ষাখাতে উন্নয়ন বাজেটে নজর দেওয়া হবে। স্কুলের সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে অনেক সমস্যা হচ্ছে। আমরা পরিচালনা ব্যয় বাজেটে বেশি রাখব, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে। বাজেটে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে জানিয়ে ডক্টর ওয়াহিদউদ্দিন বলেন, আমি যতদিন শিক্ষা উপদেষ্টা ছিলাম প্রতিদিন আন্দোলনকারী নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কিছু দাবি দেওয়ার কথা শুনেছি, সবাই বঞ্চনা ও বৈষম্যের শিকার হয়েছেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি যদি তথ্যবহুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অনুপ্রেরণা দিয়ে পাশে থাকবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।